বাড়িতে যাচ্ছি আমরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো চলেন, আমরা বর্তমানে আছি, আমি এখন আছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো এই পার্কে আমার আসলে আসার আগ্রহ যে কারণে, সেটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ারও করবো আর দেখাবো। সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তার আগে চলেন দেখায়নি এই পালকিটা। অনেক আগের দিনে এই চল ছিল যে মানুষ মানে মেয়েদের বিয়ের পর হচ্ছে পালকি করে তাদেরকে শ্বশুর বাড়িতে নিয়ে যেত। যদিও আমি আসলে ছোটবেলা থেকে যখনই মানে বড় হয়েছি তখন থেকে এই চলটা আসলে ছিল না। যদিও আমার মায়ের কালে এই চলটা ছিল, মানে মেয়েদের বিয়ের পর হচ্ছে শ্বশুর বাড়িতে নিয়ে যেত পালকি করে। পালকিটা দেখে আসলে মনে পড়ে গেছে। তো নরসিংদী ড্রিম হলিডে পার্কে আমার আসার উদ্দেশ্য ছিল যেটা, সেটা হচ্ছে ভূতের বাড়ি। মানে আমার অনেক আগের থেকে আমি আসলে শুনছি এটা নাকি আসলে অনেক ভয়ঙ্কর, হ্যান ত্যান অনেক ভয়ঙ্কর। তো এটা আসলে জানার পর আমার আসলে এই জিনিসটা দেখার অনেক অনেক আগ্রহ বেড়ে গেছে। আর আজকে হচ্ছে সেই ভূতের বাড়ি আপনাদেরকে ঘুরে দেখাবো আর অবশ্যই জানাবো এটা কি আসলেই ভয়ঙ্কর কিনা। আমার সাথে সাথে আপনারাও দেখে নেবেন। এইখানে হচ্ছে আমার মা একা একা আসলে দাঁড়িয়ে পরিবেশটা দেখছিল। আমার মাকে একটু আনন্দ দেওয়ার জন্য আমার মায়ের সাথে একটু ভিডিও করে নিলাম। আর জায়গাটা দেখেন, ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে কি যে একটা মানে সুন্দর পরিবেশ, এটা আসলে আপনারা ক্যামেরাতেই বুঝতে পারছেন। তো ভূতের বাড়িতে ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। তো চলেন আজকে হচ্ছে আমি ভূতের বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখাই। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি ভূতের বাড়িটা আসলে দেখার জন্য। আর ভেতরে আসলে কয়টা ভূত আছে আর আমি কি আসলে ভয় পাইছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। তো এইখান থেকে হচ্ছে স্টার্ট করা হয়। আর ওই তো সামনেই দেখা যাচ্ছে ভূতের বাড়ি। আর ভূতের বাড়ি হচ্ছে ঢুকতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আর একজনের হচ্ছে 110 টাকা করে টিকিট। তো আমি আর আমার মামা হচ্ছে ভেতরে ঢুকছি, কারণ আমাকে তো ভিডিও করার জন্য একজন অবশ্যই লাগবে, তাই মামাকে সাথে করে নিয়ে নিছি। আর ভূতের বাড়িটা নাকি অনেক মিউজিক থাকে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ থাকে, তাই কোনো বাচ্চা কাচ্চাকে আসলে আমি নিয়ে যাই নাই, কাউকে নিয়ে যাই নাই। মানে এটা একান্তই আমার আসলে একাই দেখার ইচ্ছা ছিল। আর এই তো এখানে হচ্ছে আমার ছোট মামা, আমার মামা হচ্ছে এখন টিকিট কাটবে। আর টিকিট কাটা হয়ে গেলে তারপর হচ্ছে আমি আর আমার মামা ভেতরে প্রবেশ করব।
যদিও আমি আসলে জানি না আসলে ভেতরে কি কি অপেক্ষা করতেছে আর আমি কি কি দেখবো। অনেক আগে থেকে ইচ্ছা ছিল যদি নরসিংদী পার্কে আসি, ড্রিম হলিডে পার্কে আসি, তাহলে অবশ্যই ভূতের বাড়ির ভিতরে আমি ঢুকবো আর দেখবো আসলে ভিতরটা আসলে কেমন। আসলে কি আমি অনেক ভয় পাইছি সেটা দেখতে হলে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। তো টিকিট কাটা প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করব। আর দেখেন কত বড় মুখ হা করে আছে, আর দুই সাইডে দুইটা ভূত মানে মূর্তি, ভূতের মূর্তি দাঁড়ায় আছে। তো চলেন এবার আমরা ভেতরে ঢুকি আর দেখি কি অবস্থা, আমি কি আসলেই ভয় পাইছি কিনা। এখন হচ্ছে টিকিটগুলো ওই যে একজন ভদ্র লোক আসলে বসে আছে, ওনার হাতে হচ্ছে দুইটা কাগজ দিতে হবে, মানে টিকিটগুলো দিয়ে তারপর হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করছি। আর বিশ্বাস করেন আমি তো ভাবছিলাম যে আসলেই ভয় পাবো না, এমনিতেই হয়তো বা কতগুলো মূর্তি টুর্তি সাজানো আছে, কিন্তু ভিতরে মানে এখানে দাঁড়াইছি পর থেকে আমার কেন জানি না ভয় লাগা শুরু হয়ে গেছে। যদিও ভিতরে কোনো লাইটিং ছিল না, তারপর আমার মোবাইলের ক্যামেরাতে মানে যতটুকু বোঝা যাচ্ছিল এই ছোট ছোট এই লাল নীল বাতিগুলোতে, আমি আসলে যদি মানে এই অরিজিনাল ভয়েসটা দিতাম মানে তাহলে আপনারা বুঝতে পারতেন। মানে প্রচুর মিউজিক ছিল আর সবগুলো ছিল ভূতের মিউজিক, আর এতটা ভয়ঙ্কর ছিল এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি তো ভাবছিলাম যে আসলে ভয় পাবো না, কি আর হবে, এমনি হয়তো বা কয়েকটা মূর্তি টুর্তি সাজানো আছে বা এমনিতেই একটু অন্ধকার থাকবে বা এরকম কোনো কিছু আমার এক্সপেক্ট ছিল আসলে আমি ভাবছিলাম। কিন্তু ভেতরে ঢোকার পরে আসলে অনেক ভয় লাগতেছিল। ভাগ্যিস আমার পোলাপাইন একটারও নিয়ে আসি নাই, তা না হলে আমার ছেলে তো এমনি মনে করেন স্ট্রোক করতো এই শব্দ আর এই ভয়ঙ্কর জিনিসগুলো দেখা দেখেন। আর এইগুলা থেকে যে কি পরিমাণের ভূতের সাউন্ড আসছিল মানে এটা বলে বোঝানোর মতো না। আর ভিতরে একটা মানুষও ছিল না, এতটা ভয়ঙ্কর ছিল। আর আমি আর আমার মামা একাই, বলেন তো কেমন লাগে, মানে কি পরিমাণের যে ভয় পাইছি। আমার তো মানে সামনে হাঁটতেই মন চাইতেছিল না। আমার মানে ফেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি যে কতটা ভয় পাইছি। আসলে অনেক ভয়ঙ্কর। ভাগ্যিস আমার পোলাপাইন একটারও নিয়ে আসি নাই। আর এখানে দেখেন মানে লাস্টে আমার একটা দেখা মানে অনেক ভয় লাগছে। মানে মরা মানুষ যেমন খাটে শোয়ায় রাখে সাদা কাপড় দিয়ে, ঠিক তেমন ভাবে একটা মানে শুয়া ছিল। আর মানে ওইটা দেখা তো আমার কি অবস্থা, আমার তো একদম কলিজা গইলা গেছে ওইটা দেখা, মানে এতটা ভয়ঙ্কর লাগছে। আর এখানে দেখেন একটা বানর ঝুলতাছে, আর কি পরিমাণের যে ওই ভূতের সাউন্ড এটা আসলে বলে বোঝানোর মতো না। এই হলিডে পার্কে আইসা মানে আমার একটা আশা আসলে পূরণ হয়ে গেছে, সেটা হচ্ছে ভূতের বাড়িটা ঘুরে দেখা। আর এখানে দেখেন এটা কি মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা, তাই না? না আমি আসলে অনেক ভয় পাইছি, ভয়ও পাইছি। তারপর নিজের একটা শখ ছিল যে যদি কখনো ড্রিম হলিডে পার্কে যাই তাহলে এই ভূতের বাড়িটা আমি ঘুরে দেখব। আর সে আশাটাও আলহামদুলিল্লাহ আমার পূরণ হয়ে গেছে। আমরা আসলে দেখতে দেখতে একদম বাইরে বের হয়ে গেছি।
আর লাস্ট মুহূর্তে দেখি একজন আসলে সাদা কাপড় পরে দাঁড়ায় আছে, বলেন তো কেমন লাগে? ওইটা দেখা তো মানে আমি আরো ভয় পেয়ে গেছি। ওই দেখেন মানে এগুলো হচ্ছে ওনারা সাজাই রাখে মানুষকে ভয় দেখানোর জন্য। ওই তো সাদা কাপড় পরে, আর লাস্টে মানে গেটে হচ্ছে একজন থাকে, দাঁড়ায় থাকে। আর এখন হচ্ছে আমরা হচ্ছে বাহিরে বের হয়ে যাব। মানে লাস্ট মুহূর্তে দেখেন ওই তো সাদা কাপড় পরে একজন শুয়ে আছে, আর এরকম উঠতাছে আর শুইতাছে। আর যখন ভূতের মিউজিকগুলো হয় তখন কেমন লাগে বুঝেন। অনেক ভয় পাইছি, সত্যি সত্যি অনেক ভয় পাইছিলাম, মানে যতটা আশা করছিলাম তার থেকে বেশি ভয় পাইছি। এখন হচ্ছে আমরা বাহিরে বের হয়ে যাব। আপনারা যদি মানে নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসেন, অবশ্যই অবশ্যই এই ভূতের বাড়িটা মানে ঘুরে দেখে আসবেন। আর আরেকটা কথা বলে দিই, অবশ্যই একা আসবেন, কোনো বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন না, কারণ আসলে এটা প্রচুর ভয় করে। আর এই ভয়ের কারণে কিন্তু বাচ্চারা দেখা যাবে প্রবলেম হতে পারে, যার কারণে আপনারা একা আসবেন কিন্তু কোনোভাবেই বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন না। আর আমার কাছে আসলে ভূতের বাড়িটা ঘুরে অনেক অনেক ভালো লাগছে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর অলরেডি আমাদের মানে ভূতের বাড়ি ঘুরে দেখা শেষ। মানে এখন হচ্ছে আমি আমার মামার সাথে শেয়ার করতেছিলাম মানে কোন জায়গাটা আমার কাছে খুব ভয় লাগছে আর কোন জায়গাটা ভয় লাগে না। আসলে মানে একটু বিনোদন পাইলাম এটার ভেতরে ঢুকে, সাথে ছিল আমার ছোট্ট মামা। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, ভূতের বাড়িটা ঘুরে কেমন লাগলো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে শেয়ার করব ড্রিম হলিডে পার্কে আর কোথায় কি কি দেখলাম, কি কি আনন্দ করলাম। সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাকে কেমন লাগতাছে এটাও কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।